পাকিস্তানের হচ্ছে জন্ম থেকেই হচ্ছে এরা মিথ্যাবাদী ঐতিহাসিক ভাবে এরা মৃত্যু মোহাম্মদ আলী জিন্না তার মিথ্যা দিয়ে জীবন শুরু করেছেন তিনি সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস পালন করেন তো একটা গভর্নর শাসিত দেশকে কি করে স্বাধীন দেশ বলে মোহাম্মদ আলী জিন্না এটি একটা বিস্ময়কর ব্যাপার এবং সেই মুক্তিযুদ্ধের সাথে মুক্তিযোদ্ধাদের কাছে পাকিস্তান হেরেছে এই বিষয়টি ধামা দেওয়ার জন্য তারা পাকিস্তান জাতির কাছে ডিক্লেয়ার করে এইটি ছিল ভারত পাকিস্তান যুদ্ধ বাঙালি জাতি পাকিস্তানকে কখনো ক্ষমা করেনি কোনোদিন ক্ষমা করবে না করবেই না ভাবেও না করলো এবং এই এনসিপি টেনসিপি ধরে যা আছে জামাত বিএনপি সবাই দল বেঁধে গতকালকে গুলশানে মানে পাকিস্তানের বেসিতে গিয়ে তারা দেখা করলেন

যদি আপনি ইতিহাস থেকে বিচার বিশ্লেষণ করেন বিচার করেন তাহলে দেখা যাবে যে বাংলাদেশে এখন যে ঘটনাগুলো এক বছরে ঘটছে সেটি হচ্ছে ইতিহাসে কখনো কোন রকম ছিল না নতুন করে ঘটছে তো ব্যাপারটা এরকম যে ইতিহাসে নেই বলে বাংলাদেশে ঘটবে না এরকম তো না বাংলাদেশ এখন তাহলে ইতিহাস সৃষ্টি করছে প্রতিদিন একটা একটা করে ইতিহাস সৃষ্টি করছে আর পাকিস্তানের এই বিষয়টা নিয়ে বলতে গেলে আমাদেরকে একটু থেকেই হচ্ছে এরা এরা এদের রাজনৈতিক নেতৃত্বে থেকে শুরু করে ব্যুরোক্রেসি যা আছে সিভিল মিলিটারি সমস্ত ব্যুরোক্রেসি আপ টু ডেট অল ওভার হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু আপনি ইতিহাসের হাত ধরে পেছনে যাবেন দেখবেন মোহাম্মদ আলী জিন্না তার মিথ্যা দিয়ে জীবন শুরু করেছেন তিনি সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস পালন করেন পাকিস্তান কিন্তু ওই দিন স্বাধীন হয়নি পাকিস্তান সাতচল্লিশ সালে মাউন্ট বেটনের পরিবর্তে আরেকজন ভাইসারয়ের দায়িত্বে চলে যায় এবং ব্রিটিশ রাজতন্ত্রের অধীনে একটি কনফেডারেশন হিসাবে থাকে উনিশশো সালে পাকিস্তানে যখন সংবিধান তৈরি হয় তখন পাকিস্তান শুধুমাত্র স্বাধীন হয় এবং তার নিজস্ব প্রধানমন্ত্রী নিজস্ব প্রেসিডেন্ট এগুলো নিয়োগ করতে পারে এর আগে কিন্তু গভর্নর ছিল সব তো একটা গভর্নর শাসিত দেশকে কি করে স্বাধীন দেশ বলে মোহাম্মদ আলী জিন্না এটি একটা বিস্ময়কর ব্যাপার এবং সেই থেকে ওদের হচ্ছে মিথ্যাচারের শুরু রাষ্ট্রনায়করা মিথ্যাচার করে জনগণের সাথে জনগণরা মিথ্যাচার করে তাদের অধীনস্থ যে জনগণ তাদের সাথে আর এই মিথ্যাচারের সবচেয়ে আদি শেকড় হচ্ছে পিন্ডি এবং এর আপনার ব্যুরোক্রেটিক শেকড় হচ্ছে এই লাহোর এবং রাহুল পিন্ডি কেন্দ্রিক যে মিথ্যাচার সেই মিথ্যাচার আজকে থেকে না এরা একাত্তর সালে সারা পাকিস্তান জুড়ে এক ধরনের মিথ্যা প্রচার করে যে পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ করছে মুক্তিযুদ্ধের সাথে মুক্তিযোদ্ধাদের কাছে পাকিস্তান হেরেছে এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য তারা পাকিস্তান জাতির কাছে ডিক্লেয়ার করে ছিল ভারত পাকিস্তান যুদ্ধ তো সেই এইটি তারা একশো পনেরো কিলোমিটার ভূমি হারিয়েছিল ভারতের কাছে সেই তথ্যটিও তারা জনগণের কাছে মিথ্যা বলেছে প্রকাশ করেনি পরবর্তীতে সিমলা চুক্তির সময় ইন্দিরা গান্ধী যখন এই জমিগুলো ফেরত দিয়ে দেন সৈন্যদের সাথে সাথে সৈন্য অফিসারদের সাথে জমিটাও ফেরত দিয়ে দেন একশো পনেরো কিলোমিটার তো এই যে মিথ্যাচার সম্পন্ন একটা জাতি যারা তাদের আগা গোড়া হচ্ছে করা করা নিজের কিছুকে বড় করে দেখানো এবং অন্যকে অপমান করা অপদস্থ করা এবং অসম্মান করা এটি ওদের জাতীয় চরিত্র পাকিস্তানি আহ মোল্লাদের পাকিস্তানি মুসলমানদের তো এরা যতই আপনাকে ভাই বলুক এক সময়কার ভাই অমক সময়কার ভাই তমক সময়কার ভাই সেই ভাই তো বিচ্ছেদের বয়স বেশি ভাইয়ের থেকে বিচ্ছেদের বয়স বেশি ভাই তোমার ছিল হচ্ছে চব্বিশ বছর আর ভাই বিচ্ছেদ হয়েছে চুয়ান্ন বছর সুতরাং ভাইয়ের সাথে তোমার বিচ্ছেদের পরিমাণটাই হচ্ছে বয়সের দিক থেকে বড় তো সেই হিসাবে এই যে ভাই বলার মতো যে পাকিস্তানিরা করে এই ছে করতে পারছে এখন এই জন্য যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তারা অলমোস্ট এই পাকিস্তানের যে ইসাকদার সাহেবের যে মেন্টালিটি পাকিস্তানের জনগণের মেন্টালিটি সেই সব মেন্টালিটি অলমোস্ট যে কারণে তারা এখন নিজেদেরকে বাংলাদেশে আসার পরে আর নিজেদের বাড়ি মনে করতে পারছে যে এইখানে খালেদা জিয়ার বাড়ি মানে আমার বাড়ি এইখানে আহ শফিক সাহেবের বাড়ি মানে আমার বাড়ি এইখানে ইনুস সাহেবের যমুনা মানে আমার যমুনা আমাদের যমুনা বাংলাদেশের কোনো বিষয় বাংলাদেশের একটা প্রধান উপদেষ্টার বাড়ি বা বাংলাদেশের প্রেস সেক্রেটারির বাড়ি বা বাংলাদেশের একজন বিরোধী একজন বড় একটা রাজনৈতিক দলের নেত্রীর বাড়ি এইভাবে তারা ভাবছে না তারা ভাবছে এটা আমাদের বাড়ি এই ভাবনাটাকে তাদেরকে ভাবতে সুযোগ করে দিয়েছে গত এক বছরে আমাদের রাজনীতিবিদদের ছাবলামি নির্লজ্জতা এবং আত্মসম্মানহীনতা এরা এদের যদি মিনিমাম আত্মসম্মান থাকতো এরা কোনো দূতাবাসে যে আরেক দলের বিরুদ্ধে নালিশ করতো না এদের যদি মিনিমাম আত্মসম্মান বোধ থাকতো আপনি যেটি বললেন যে এক একটি এক একটি দূতাবাস মানে হচ্ছে সেই দেশের ভূখণ্ড সেই দেশ ওই সেই দেশের একটা মিনিয়ে ওটা আপনার আমরা যখন আমেরিকান ইয়েটা দেখি এম্বাসিটা দেখি আমেরিকান এম্বাসিটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা মিনিয়েচার ঠিক তেমনি ভারতের এম্বাসিটাও ভারতের একটা মিনিয়েচার এখানে ভারত ভারতীয় একটা পার্ট তো সেখানে যে অর্থাৎ সেই দেশে যে সেই দূতাবাসে যে যখন আপনি রাজনৈতিক ক্যাচালগুলো গুলো বয়ান করেন এবং বিচার দেন এবং সেখান থেকে বিচার প্রার্থনা করেন তার মানে আপনার আত্মমর্যাদা বলতে কোনো কিছু নাই আপনার সভ্যতা সভ্যতা বলতে কোনো কিছু নাই আপনার বিবেচনা বোধও নাই এবং আপনার যে আত্মশ্লাঘা সেটিও নাই তো এই জিনিসটি যখন পাকিস্তানের শাসকরা টের পায় যে এই বাঙালি জাতি চব্বিশ বছর ধরে মাথা নত করে গোলামি করেছে আমাদের এবং এখনো দেশ স্বাধীন হওয়ার পরে যে দলটি গোলামি করতো না সেই দলটি যেহেতু এখন আর নাই ক্ষমতায় সুতরাং এখন যারা আছে তারা অলমোস্ট আহ সিকি গোলাম আধা গোলাম এই লোকদেরকে আমি আমাদের মতো করেই ভাবতে পারি এই দুঃসাহসটা তারা এদের কাছ থেকেই পেয়েছে এই যে আমাদের এনসিপি এই নামালকদের দলটি এরা রাজনীতির কি বোঝে ইতিহাসের কি জানে যেটুকু জানে সেটুকু তো পড়ে পড়ে জানে আর যারা প্রবীণ রাজনীতিবিদ যাদের বয়স ষাট অর্ধ তারা তো ওই ইতিহাসগুলোর ভেতর দিয়ে এসেছে একজন বিএনপির নেতা যদি বলে যে আমি একাত্তর দেখেছি আমি সাতচল্লিশ দেখেছি তাহলে ঠিক আছে সেটা কিন্তু তোমরা যারা এই জুম্মা জুম্মায় আট দিন আগে একটা দল ডিক্লেয়ার করলে যে দলটি এখনো পূর্ণাঙ্গ কমিটি হয়নি তো তোমরা কি করে একাত্তর বিষয়ে নিদান দিতে পারো একাত্তর বিষয়ে জনগণ কি করবে কি না করবে এটা তোমাদের মধ্যে নাই এটি আছে বাঙালি জাতির এক ভিতরে যারা একাত্তরে যুদ্ধ করেছিল যারা ওই যুদ্ধকে সমর্থন করেছিল যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের ওইটা যে একাত্তরের মীমাংসা আমরা কিভাবে করব কার সাথে করবো কখন করবো এবং কোন কোন শর্তে করব এটা তোমাদের কাছ থেকে জানতে হবে না তোমরা কে জানাবা তোমরা ইশারদার কে জানাচ্ছ সেটা তোমাদের মনের খুশি তোমাদের আনন্দে তোমরা খুশিতে হাসতে খেলতে তোমরা সেখানে যেয়ে তোমাদেরকে আহ ভিত্ত হিসাবে গ্রহণ করছো সেটা তোমাদের ব্যাপার করে বেড়াও আমাদের কিছু যায় এসে না কিন্তু বাঙালি জাতি পাকিস্তানকে কখনো ক্ষমা করেনি কোনোদিন ক্ষমা করবে না করবেই না কোনোভাবেও না আজকে আপনি চুয়ান্ন বছর পরে এসে মাপ চাইলে কি আমি কেন মাপ করবো আপনাকে আর শুধু মাপ চাইলে কি হবে নাকি আমার ক্ষতিপূরণটা দেবে কে আমার তিরিশ লক্ষ মানুষের প্রাণের ক্ষতিপূরণটা দেবে কে আমার দুই লক্ষ মা বোনের ইজ্জতের ক্ষতিপূরণটা দেবে এই সেই ক্ষতিপূরণ ছাড়া মাথা নত করে একেবারে দণ্ডবধ হয়ে ক্ষমা প্রার্থনা করা ছাড়া এবং ক্ষতিপূরণ দেওয়া ছাড়া পাকিস্তানকে বাঙালিদের একজন বাঙালি জীবিত থাকলেও কোনোদিন মাফ করবে এটা হচ্ছে বাঙালির জাতি সত্তার অস্তিত্বের প্রশ্ন এখানে কোনো আপসের প্রশ্ন নাই বাঙালি ক্ষমতায় আছে কি নেই ক্ষমতায় কে কে আছে বা নেই এটা ম্যাটার করে করে না এই জাতি হিসাবে বাঙালি কখনোই পাকিস্তানিদের কাছে মাথা মতো করেনি করবেও না এখন রাজনৈতিক কুটচালের কারণে আপনারা পাকিস্তানকে কোলে নিচ্ছেন পাকিস্তানের কোলে যেয়ে বসছেন সেটি আপনাদের না করে উপায় নেই কারণ আপনারা ভারতকে শত্রু বানিয়েছেন ভারতকে শত্রু বানাবার কারণে স্বভাবতই আপনাকে বাঁচার জন্য পাকিস্তানকে মিত্র বানাতে হবে কিন্তু আপনারা এইটুকু জানেন না যে পাকিস্তান আপনার কোনোদিন মিত্র হতে পারে কারণ পাকিস্তানের নিজেরই পায়ের তলায় কোনো মাটি নেই ভারতের কাছে পেহেলগাম হামলার পরে যে মার খেলো ওই মার খাওয়ার পরে এসে এখন বাংলাদেশকে সাথে নিয়ে ভারতকে একটা হুমকি দেওয়ার প্ল্যান ট্ল্যান করছে এইসব হুমকি তো দিয়ে লাভ নেই তুমি আগে নিজের দেশ তোমার দেশ তো অর্ধেক অর্ধেক বিক্রি করে দিয়েছো চীনের কাছে বাকি অর্ধেক আমেরিকার কাছে 何だこれ。